নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত ইউটিউব চ্যানেলে ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত। আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। গত কুড়ি একুশ বছর ধরে মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্কিমে আমি টাকা রেখেছি এবং দু হাজার একুশ সালে ব্যাংক থেকে রিটায়ারমেন্টের পর আমি আমার রিটায়ারমেন্ট কর্পাসের বেশিরভাগটাই কিন্তু মিউচুয়াল ফান্ডে রেখেছি। তার ফলে আমার যে অভিজ্ঞতা হয়েছে এবং প্রথম প্রথম আমার কিছু মিউচুয়াল ফান্ডে লোকসান হলেও পরবর্তীকালে কিন্তু আমি অনেকটাই লাভ করেছি। তাই কীভাবে সেই লাভগুলো হলো সেই ব্যাপারে আমার অভিজ্ঞতা আপনাদের কাছে বলবো এবং বেশ কিছু টিপস আপনাদের কাছে দেব, টোটকা, যেগুলো প্রয়োগ করে আমার মনে হয় যে আপনারা ভবিষ্যতে মিউচুয়াল ফান্ডের থেকে অনেকটাই আপনারা লাভ করতে পারবেন এবং বড় কর্পাস তৈরি করতে পারবেন। আমার ভিডিওটি মাঝখান থেকে আশা করি কেউ স্কিপ করবেন না, এই অনুরোধ রইল। এবং আমার এই চ্যানেলে এখনও যদি আপনারা কেউ সাবস্ক্রাইব না করে থাকেন ROUTH SPEECH এই চ্যানেল, তাহলে সবার কাছে অনুরোধ রইল আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। শুনতে থাকুন মিউচুয়াল ফান্ডে টাকা বাড়ানোর কৌশলগুলো এবং টিপস যেগুলো আমার অভিজ্ঞতায় প্রাপ্তি। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করে বড় কর্পাস বা ভবিষ্যতে বেশি টাকা জমাতে গেলে প্রথম যে টোটকা বা টিপস সেটা হলো যে বিনিয়োগকারী মিউচুয়াল ফান্ডের যে কটি স্কিম পারচেস করবেন বা যে কটি স্কিমে তিনি ইনভেস্ট করবেন তার প্রত্যেকটির জন্য আলাদা করে ফিনান্সিয়াল গোল বিনিয়োগকারী মাথায় রাখতে হবে। এটা একটা ইমোশনাল ব্যাপার। মনে করুন তিনি একটি নির্দিষ্ট স্কিম পারচেস করলেন মিউচুয়াল ফান্ড মার্কেট থেকে, তিনি তখন সেই স্কিমটিতে যে টাকা জমাবেন সেটা রাখলেন রিটায়ারমেন্টের জন্য। রিটায়ারমেন্ট জেনারেলি ষাট বছরে হয়, হয়তো তার বয়স তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর হতে পারে। তিনি উদ্দেশ্য করলেন যে কুড়ি, পঁচিশ, তিরিশ বছর তিনি টাকা রাখবেন ষাট বছর পর্যন্ত। তার ফলে কি হবে, রোজই তো বাজার ওঠানামা হয় এবং দেখা যায় যে মিউচুয়াল ফান্ডের স্কিমগুলো হঠাৎ ডাউন হয়ে গেল, প্রায় পনেরো পার্সেন্ট ডাউন হয়ে যায়, টোয়েন্টি পার্সেন্ট ডাউন হয়ে যায়। করোনার সময় আমরা দেখেছি প্রায় ফর্টি পার্সেন্ট ডাউন হয়ে গেছে। আর গ্লোবাল ক্রাইসিস, সে পুরনো সময় তখন আমি টাকা রেখেছিলাম দু হাজার আট সালে, তখন প্রায় ছাপ্পান্ন পার্সেন্ট ডাউন হয়ে গিয়েছিলো, আমি টাকা তুলিনি। তো এইভাবে টাকা বাড়ানো যেতে পারে, কারণ তাতে কি হয়, মনে প্যানিকটা থাকে না যে আমি ওই উদ্দেশ্যে টাকা রেখেছি, আমি স্টিক টু my গোল। আরেকটা হচ্ছে কোনো ধৈর্যচ্যুতি ঘটে না। এই লং টার্মে টাকা রাখতে হবে, এটাই হচ্ছে মূল কথা। আমার টিপসটা হচ্ছে যে লং টার্মে টাকা রাখতে হবে এবং মাঝে মাঝে রিভিউ করে দেখতে হবে যে আমার আমি যে স্কিমে টাকা রেখেছি সেই স্কিমটি ঠিকভাবে চলছে তো। কারণ যখন বিনিয়োগকারী টাকা রাখবেন তখন কিন্তু তিনি অবশ্যই দেখে নেবেন তিনি যে স্কিমটি নির্বাচন করছেন সেটি অবশ্যই বেঞ্চমার্কে বিট করছে এবং ক্যাটাগরি অ্যাভারেজে সেটা অবশ্যই এক নম্বরে থাকা চাই। তিনি স্মল ক্যাপ ফান্ডে বিনিয়োগ করতে পারেন, সেটা কিন্তু এক নম্বরে থাকা চাই যখন তিনি বিনিয়োগ করছেন। এটা হচ্ছে প্রথম টিপস।
প্রথম টিপস বা টোটকাতে আমি ফিনান্সিয়াল গোলসের কথা উল্লেখ করেছি। তার মধ্যে আমি রিটায়ারমেন্ট একটি ফিনান্সিয়াল গোল বলেছি, যেটা হচ্ছে লং টার্মের জন্য, লং টার্মে তিনি টাকা রাখবেন। এবার শর্ট টার্মের জন্য তো তিনি তিনি টাকা জমাতে পারেন, সেটা হতে পারে তিনি হয়তো একটি গাড়ি কিনবেন, মিড টার্মে হতে পারে বা শর্ট টার্মে হতে পারে ছেলে মেয়ের পড়াশুনোর খরচা, চিলড্রেন এডুকেশন। আরেকটা হতে পারে লং টার্মে, যেটা মিড টার্মে হতে পারে, সেটা হচ্ছে একটি বাড়ি কেনা। আর একদম শর্ট টার্মে একটি ইমার্জেন্সি ফান্ডও কিন্তু অনেকে তৈরি করতে পারেন। এগুলো হচ্ছে ফিনান্সিয়াল গোলস। দ্বিতীয় যে টিপস বা টোটকা রয়েছে মিউচুয়াল ফান্ডের বিনিয়োগে, তা হচ্ছে যে বয়স বা এজ অনুসারে মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্কিম নির্বাচন করা। কোনো বিনিয়োগকারীর বয়স যদি ষাট বছর হয়, তিনি হয়তো রিটায়ার্ড হলেন, তখন কিন্তু তাকে মডারেট রিস্কের জায়গায় মিউচুয়াল ফান্ডের স্কিম নির্বাচন করতে হবে এবং সেটা ব্যালেন্স ফান্ড হতে পারে এবং ইন্ডেক্স ফান্ড হতে পারে। এই ক্ষেত্রে কোনো মতেই কিন্তু হাই রিস্কের যে ইকুইটিগুলো রয়েছে সেখানে তার ইনভেস্টমেন্ট করা চলবে না, কারণ তখন কিন্তু তার এসডাব্লিউপি বা সিস্টেমেটিক উইথড্রয়াল প্ল্যানে টাকা তোলার দরকার রয়েছে, কারণ তার লিকুইডিটি, মান্থলি যে লিকুইডিটি সেটা কিন্তু হয়তো কমে গেছে বা বন্ধ হয়ে গেছে, কারণ তার নির্দিষ্ট কোনো রোজগার নেই। তিনি যে কর্পাসটা পেয়েছেন, যে বড় অঙ্কের টাকাটি পেয়েছেন, সেটাকে ইনভেস্ট করতে হবে মডারেট রিস্কের জায়গায়, আগে বলেছি ব্যালেন্স ফান্ড এবং ইন্ডেক্স ফান্ডে, এবং সেখান থেকে তিনি মান্থলি টাকা তুলবেন এবং তার মান্থলি লিকুইডিটি তিনি ব্যবহার করবেন। তবে হাই রিস্কের জায়গাটা অবশ্যই রয়েছে, যে সকল বিনিয়োগকারী বয়স কুড়ি বছর পঁচিশ বছর, তাদের কাছে একটি বিশাল সময় রয়েছে এবং তারা কিন্তু হাই রিস্ক নিতে পারেন। হাই রিস্ক মানে হাই রিটার্ন, কিন্তু মাঝে অনেক ভোলাটিলিটি থাকবে। আগেই বলেছি লং টার্মে টাকা রাখতে হবে, এটা কিন্তু এই আমার যে টিপসগুলোর মূল কথা, লং টার্মে টাকা রাখতে হবে, কিন্তু কোথায় টাকা রাখবেন, কোন স্কিমে টাকা রাখবেন, এটা আমি দ্বিতীয় টিপসে বললাম। যারা অল্প বয়সে মিউচুয়াল ফান্ডে টাকা রাখতে শুরু করবেন তারা অবশ্যই ইকুইটি ফান্ডের মধ্যে যেগুলো স্মল ক্যাপ মিড ক্যাপ রয়েছে সেগুলোতে টাকা রাখতে পারেন বেশি করে, কারণ সেখানে রিস্ক যেমন বেশি এবং রিটার্নও তেমন বেশি হবে, ভোলাটিলিটিও অনেকটাই বেশি। এবং তারা কিন্তু বিভিন্ন সেক্টর ফান্ডেও টাকা রাখতে পারেন, কারণ সেক্টর ফান্ডে বিভিন্ন কারণে বিভিন্ন সময়ে সময়ে সিজনালি সেখানে টাকা বাড়ে। এক্ষেত্রে আমার অনেকগুলো ভিডিও আছে, আপনার সেগুলো দেখে নেবেন এই সেক্টর ফান্ড সম্বন্ধে। অতএব অল্পবয়সীরা অবশ্যই বিভিন্ন সেক্টর ফান্ড এবং ইকুইটি ফান্ডের মধ্যে বিভিন্ন যে স্মল ক্যাপ এবং মিড ক্যাপ ফান্ডের মধ্যে টাকা রাখুন দীর্ঘমেয়াদে।
মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের তৃতীয় যে টিপস বা টোটকাটা রয়েছে তা হচ্ছে যে যখন আপনি লামসাম বিনিয়োগ করবেন মিউচুয়াল ফান্ডে, তখন আপনার কাছে যে টাকা রয়েছে তাকে ইনস্টলমেন্ট ওয়াইজ ভেঙে ভেঙে বিনিয়োগ করুন। তাতে সুবিধাটা হচ্ছে যে রুপি কস্ট অ্যাভারেজিংয়ের সুবিধাটা পাবেন। কারণ রোজই তো মার্কেট আপস অ্যান্ড ডাউনস হয়, কোনো সময় মার্কেটে হয়তো দাম বেশি রইল আজকের তারিখে নেট অ্যাসেট ভ্যালু, কালকে হয়তো কিছুটা কমে গেল, পরশু হয়তো আরও কিছুটা কমে গেল, তারপরের দিন হয়তো আরও কিছুটা বেড়ে গেল। এই সুবিধাটা পাবেন। এছাড়া মার্কেট ভোলাটিলিটির যে ইম্প্যাক্ট সেটাও কিন্তু তেমনভাবে আপনার ইনভেস্টমেন্টের উপর আসবে না। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের সময় চতুর্থ যে টিপস বা টোটকাটি রয়েছে সেটা হচ্ছে রেপুটেবল ফান্ডে বিনিয়োগ করা। এবং এক্ষেত্রে অবশ্যই আপনি ব্র্যান্ডেড মিউচুয়াল ফান্ড কোম্পানি দেখে নেবেন এবং দেখবেন যে কনসিস্টেন্টলি ভালো রিটার্ন দিচ্ছে, সলিড ট্র্যাক রেকর্ড থাকা চাই। তবে যখন আপনি পাস্ট পারফরমেন্স দেখবেন, আপনি যে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে যাচ্ছেন তার কিন্তু এক বছর আলাদা করে, দু বছর পর্যন্ত আলাদা করে, আবার তিন বছর আলাদা করে, এইভাবে ভেঙে ভেঙে দেখুন। কেন বলছি? কারণ দেখবেন যে বেশ কিছু মিউচুয়াল ফান্ডের স্কিমে হয়তো গত দু বছর আগে, তার আগের দু বছর খুব ভালো রিটার্ন দিয়েছে, কিন্তু গত বছর ভালো রিটার্ন দেয়নি শুধু নয়, নেগেটিভ রিটার্ন হয়ে গেছে। অতএব এই বিষয়টি খুব ভালো করে দেখে নিতে হবে। পাস্ট পারফরমেন্স কিন্তু ভবিষ্যতে যে ভালো রেজাল্ট দেবে তার গ্যারান্টি কখনোই দেয় না। মিউচুয়াল ফান্ডের বিনিয়োগে পঞ্চম যে টিপস বা টোটকাটি রয়েছে তা হচ্ছে বিনিয়োগকারীরা যেন এক ধরনের ফান্ডে তাদের সমস্ত পুঁজি বিনিয়োগ না করেন। এক ধরনের ফান্ড বলতে আমি বোঝাচ্ছি যে যদি অ্যাসেট ক্লাস ইকুইটি হয়, তাহলে ইকুইটির মধ্যে হয়তো দেখা গেল যে বিনিয়োগকারী দেখতে পাচ্ছেন যে নেট অ্যাসেট ভ্যালু অনেকটাই বেড়ে আছে লার্জ ক্যাপ ফান্ডে এবং কিছুদিন ধরে সেটা বেড়ে যাচ্ছে, তাহলে তিনি তার সমস্ত পুঁজি লার্জ ক্যাপ ফান্ডে বিনিয়োগ করে দিলেন। এটা কিন্তু তিনি করবেন না, কারণ don't keep all eggs in one basket, spread across. এই ক্ষেত্রে large cap, mid cap, small cap এই সমস্ত জায়গায় সমস্ত স্কিমগুলোতে ভেঙে ভেঙে বিনিয়োগ করবেন। এবং এই ক্ষেত্রে অন্য যে অ্যাসেট ক্লাসগুলো রয়েছে, যেমন কমোডিটি একটা অ্যাসেট ক্লাস রয়েছে, গোল্ড এবং সিলভার, সেখানেও বিনিয়োগ করা যেতে পারে। তবে এখন অবশ্য গোল্ড এবং সিলভারের দাম কমতে শুরু করেছে, অতএব এই সেক্টরে এই মুহূর্তে বিনিয়োগ করা উচিত হবে না। এছাড়া আরও অনেক সেক্টর রয়েছে, রিয়েল এস্টেট রয়েছে। কেউ যদি একদমই লো রিস্কের জায়গায় বিনিয়োগ করতে চান তাহলে বিভিন্ন ডেট ফান্ড রয়েছে। যাই হোক, আমার বক্তব্য হচ্ছে যে don't keep all eggs in one basket, এক জায়গায় সমস্ত বিনিয়োগ করা চলবে না।
আগের উদাহরণটি টেনে বলছি, যদি দেখা যায় বিনিয়োগকারী বিভিন্ন মিউচুয়াল ফান্ডে শুধুমাত্র লার্জ ক্যাপে বিনিয়োগ করে থাকেন, তাহলে তিনি ভুল করলেন। কেন? কারণ ফান্ড ম্যানেজাররা তারা কিন্তু বিভিন্ন ফান্ডগুলো আলাদা আলাদা হতে পারে, কিন্তু তারা দেখা যাবে যে নির্দিষ্ট বড় বড় কোম্পানির যে শেয়ার সেখানে কিন্তু তারা বিনিয়োগ করছেন, অতএব সেম কোম্পানি হয়ে যাবে বেশিরভাগ ক্ষেত্রেই বিভিন্ন ফান্ডগুলোতে। এই কারণেই বিভিন্ন সেক্টর এবং বিভিন্ন যে ক্যাপিটালাইজেশন অনুসারে যে ফান্ডগুলো রয়েছে, যেমন মিড ক্যাপ, স্মল ক্যাপ এবং লার্জ ক্যাপ বা ফ্লেক্সি ক্যাপ বা মাল্টি ক্যাপ, এইভাবে ভেঙে ভেঙে বিনিয়োগ করতে হবে। এক কথায় ডাইভার্সিফিকেশন অফ ফান্ড এর সুযোগ নিতে হবে। মিউচুয়াল ফান্ডের বিনিয়োগে ষষ্ঠ টিপস বা টোটকা হচ্ছে একজন মিউচুয়াল ফান্ড সম্পর্কে অভিজ্ঞ ব্যক্তির সাহায্য নিয়ে চলা। এক্ষেত্রে আপনি মিউচুয়াল ফান্ডের ডিস্ট্রিবিউটরের সাহায্য নিতে পারেন বা কোনো বন্ধু বান্ধব যারা মিউচুয়াল ফান্ড সম্বন্ধে অনেকটাই তাদের জ্ঞান অর্জন হয়ে গেছে মার্কেট সম্বন্ধে, তাদের সাহায্য নিতে পারেন। কারণ আপনারা দেখেছেন যে মহাভারতে কিন্তু অর্জুনের সারথি ছিল, কে ছিল? কৃষ্ণ। এক্ষেত্রেও কিন্তু তাই। এছাড়া আপনারা বিভিন্ন ফিনান্সিয়াল ওয়েবসাইটের সাহায্য নিতে পারেন। আমি দু তিনটি ফিনান্সিয়াল ওয়েবসাইটের কথা বলছি, বাকিগুলো আপনারা গুগলসে টাইপ করে দেখতে পারেন। যেমন রয়েছে মানি কন্ট্রোল, ভ্যালু রিসার্চ, তারপর রয়েছে স্ক্যানার ইন। এইভাবে আস্তে আস্তে নিজেকেও মিউচুয়াল ফান্ডের বাজার সম্বন্ধে অভিজ্ঞ হতে হবে। মোটামুটি এইগুলোই হলো টিপস। তার বাইরেও যদি কেউ কিছু জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানান, কারণ আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আপনাদের বয়স, আপনারা কী ধরনের ইনভেস্টর, অ্যাগ্রেসিভ না মডারেট না সেক্ষেত্রে আপনার বেশি রিস্ক নিতে চান না, সেগুলো আমাকে জানান। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন, কারণ আমার এই চ্যানেলে অর্থ সংক্রান্ত অলরেডি আমি একশো তিয়াত্তরটি ভিডিও প্রকাশ করেছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি দু একদিনের মধ্যে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব।